আজকের সবচেয়ে বড় আন্তর্জাতিক খবর, ভারত আমেরিকা ট্রেড ডিল ঘিরে বিশ্বজুড়ে চাঞ্চল্য। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, ভারতীয় পণ্যের ওপর আমেরিকার ট্যারিফ পঞ্চাশ শতাংশ থেকে কমিয়ে মাত্র আঠেরো শতাংশ করা হয়েছে। কিছু সূত্রে আবার পঁচিশ শতাংশ থেকে কমানোর কথাও বলা হচ্ছে। বিনিময়ে দাবি করা হয়েছে, ভারত নাকি রাশিয়ান তেল কেনা বন্ধ করবে। এই ঘোষণার পরই ভারতের শেয়ার বাজারে বড় উত্থান। সেন্সেক্স বেড়েছে ছশো পঞ্চাশ পয়েন্টের বেশি আর নিফটি উঠে গেছে তেইশ হাজার আটশোর ওপরে। কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, "India got the best deal." প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন। কিন্তু এখানেই শুরু বিতর্ক। ক্রেমলিন স্পষ্ট জানিয়েছে, ভারত রাশিয়ার তেল কেনা বন্ধ করছে না। ফলে ট্রাম্পের দাবির সত্যতা নিয়ে প্রশ্ন উঠছে আন্তর্জাতিক মহলে। এদিকে দেশে নতুন রাজনৈতিক উত্তাপ। প্রাক্তন সেনাপ্রধান এম এম নারাভানের অপ্রকাশিত মেমোয়ার ঘিরে জোর বিতর্ক। রাহুল গান্ধী দাবি তুলেছেন, দু হাজার কুড়ি সালের চীন সীমান্ত সংকটের সত্য সামনে আনতে বইটি প্রকাশ করতে হবে। ডিজিটাল দুনিয়াতেও বড় ধাক্কা। হোয়াটসঅ্যাপের প্রাইভেসি পলিসি নিয়ে সুপ্রিম কোর্টের কড়া প্রশ্ন, ইউজার ডেটা কি মেটার সাথে শেয়ার হচ্ছে? এর মধ্যেই সোশ্যাল মিডিয়ায় হোয়াটসঅ্যাপ ছেড়ে দেওয়ার গুজব ছড়িয়ে পড়েছে। মণিপুরে দীর্ঘ অপেক্ষার অবসান। বিজেপি নেতা ইউমনাম খেমচাঁদ সিং হচ্ছেন নতুন মুখ্যমন্ত্রী। এক বছরেরও বেশি সময় পর রাজ্যে পূর্ণ নেতৃত্ব ফিরছে। এয়ার ইন্ডিয়ার ফুয়েল সুইচ সংক্রান্ত ঘটনায় ডিজিসিএ তদন্ত করে জানিয়েছে, কোনো অস্বাভাবিকতা পাওয়া যায়নি, সবকিছু ঠিকঠাক কাজ করছে। আর আন্তর্জাতিক স্তরে চাঞ্চল্য, অস্ট্রেলিয়ার মেলবোর্নে চুরি হয়ে গেছে মহাত্মা গান্ধীর মূর্তি। ভারত সরকার কড়া নিন্দা জানিয়েছে। সংবাদ এই পর্যন্ত, ফিরছি অন্যান্য আপডেট নিয়ে। দেখতে চোখ রাখুন News S B N twenty four.